হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? ফিন ডায়েরিজে আমি সুবর্ণা আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য শুভেচ্ছা ও স্বাগতম। দেখেই বুঝতে পারছেন একটা স্পেশাল জিনিস বানাচ্ছি। এখানে বানাচ্ছি আমি গোলাপ জামুন। গোলাপ জামুন বানানোর কারণ হলো আজকে একটা বন্ধুর বাসায় যাচ্ছি, ওখানে একজন বৌদির স্বাদ অনুষ্ঠান করা হবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুর বাড়িতে চলে এসেছি আর ইয়াস তো ভীষণ খুশি। ওরও দুজন বন্ধু আছে এখানে। একটা হলো বড় দিদি আছে, এই যে রাই, সবার পরিচিত রাই। এখন অনেকগুলা ব্লগে রাইকে দেখা যাচ্ছে, তো মোটামুটি সবারই পরিচিত হয়ে গেছে আমাদের ছোট্ট সোনা রাই। তো রাই, ইয়াস আর শ্লোক ওরা তিনজন একসাথে খুব খেলাধুলায় ব্যস্ত আছে, খুব সুন্দর ওরা খেলছে। মিলেমিশে খেলো, মিলেমিশে খেলো।
এখানে রাখতে পারো, তুমি লইতে পারো, সব রাখো, সবাই লইতে পারো, তুমি লইতে পারো, ইয়াস লইতে পারো।
ডাম্পুলিনে চলো, ডাম্পুলিনে চলো, হ্যাঁ ডাম্পুলিনে চলো। ওদিকে বাচ্চারা তো খুব সুন্দর খেলছে, এদিকে ভেতরে দেখি কি অবস্থা। সব দাদারা বসে একসাথে গল্প গুজবে ব্যস্ত, আর বৌদি কি করছে চলুন দেখে আসি। বৌদির রান্না বান্না অলমোস্ট ডান। বৌদি এত পদের রান্না করেছে যেগুলো সবগুলোর নামই আমি বলতে পারবো না। তবে এখানে দেখতে পাচ্ছি ডিম আছে, মাছ আছে, মাছের আইটেম আছে, তারপর ইলিশ মাছের ভাজা আছে, বিভিন্ন ধরনের পকোড়া আছে, চিকেন আছে, ওদিকে আবার বেগুন বড়া আছে, তারপরে এখানে ডাল আছে, তারপরে এদিকে আবার এটা পোলাওয়ের মতো বৌদি করেছে, এদিকে চাটনি আছে, অনেক অনেক আইটেম। এদিকে আবার পনিরের তরকারি আছে, অনেক অনেক আইটেম।
ওটা নেও।
কিতা মামা?
ওটা নেও।
কোনটা? ওটা নি। ওকে। আর তো কই মা? ট্রাম্পোলিন গেল তো বলছিল আমারে।
দারুণ হয়েছে রাই। কিটা?
দেখো।
স্বাদ খাওয়ানোর জন্য বৌদি প্লেট এত সুন্দর করে সাজিয়েছে, ভীষণ সুন্দর লাগছিল। এখন আমরা স্বাদের অনুষ্ঠান শুরু করব।
আমি পিচ্চিগুলো ওইদিকে সবগুলো।
আমাদের বাঙালিদের এই যে সুন্দর সুন্দর কিছু মিষ্টি মিষ্টি রিচুয়াল হয়, যেমন বাচ্চা হওয়ার সময় এই যে স্বাদের অনুষ্ঠান, ভালো মন্দ রান্না করে খাওয়ানো, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে, তারপরে একটু আশীর্বাদ করা, মাথায় একটু দুব্বা ধান দিয়ে আশীর্বাদ করে দেওয়া, এই জিনিসগুলো আমার এত ভালো লাগে। আমাদের বাঙালিদের ঐতিহ্য, ইতিহাস, আমাদের সংস্কৃতি সব মিলিয়ে আমরা একটা সমৃদ্ধ জাতি। আমার কাছে ভীষণই গর্ববোধ হয় যে আমরা বাঙালি। আর এই যে বৌদির বিশাল বড় আয়োজন, এখন আমরা সবাই মিলে খেতে বসবো। এত এত জিনিস, একটা করে আইটেম টেস্ট করতে গেলেই তো একদম পেটের অবস্থা খারাপ হয়ে যাবে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আমার ব্লগগুলো যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আমরা এখন খেতে বসবো, তো আজকের মতো বিদায় নিচ্ছি। টাটা।